আসসালামু আলাইকুম সকল প্রবাসী ভাইরা, বিশ্বের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ করলাম। আজকের ভিডিওর থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন সরকারের কাছে আমরা প্রবাসীদের আটটি দাবি সরকারের কাছে উপস্থাপন করলাম। আমরা প্রবাসীদের পক্ষ থেকে সরকারের কাছে আটটি দাবি, এর মধ্যে সর্বপ্রথম হচ্ছে আমাদের দাবি সকল প্রবাসীদের ভাতা দিতে হবে। এটা হচ্ছে নাম্বার ওয়ান, এক নাম্বার দাবি। প্রবাস জীবন শেষ করে সবাই যেন ভাতা পায়। দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের সরকার যে পাঁচ পার্সেন্ট প্রণোদনা ঘোষণা করেছেন সেটা এখনো কার্যকরী হয়নি, প্রবাসীদের পাঁচ পার্সেন্ট প্রণোদনা দিতে হবে। তার তৃতীয় দাবি হচ্ছে পাসপোর্ট নিয়ে যে হয়রানি, বিভিন্ন এম্বাসিতে প্রবাসীদের যে পাসপোর্ট নিয়ে হয়রানি করা হয়, এই হয়রানি অতি অবিলম্বে বন্ধ করতে হবে। পাসপোর্ট যেন প্রবাসীরা খুব সহজে পেতে পারে, এখানে কোনো ঘুষ এবং প্রবাসীদের যেন হয়রানি না করা হয়। চার নম্বর দাবি হচ্ছে আমাদের এয়ারপোর্টে হয়রানি। এয়ারপোর্টে গেলে দেখবেন আপনাদের লাগেজের পায়াটা ভেঙে গিয়েছে, অথবা লাগেজ কেটে গিয়েছে, কেটে জিনিসপত্র চুরি করেছে, অথবা আপনি দেখেন যে আপনার ব্যাগ খুঁজে পাচ্ছেন আর এক জায়গায় পড়ে আছে। অনেক সময় দেখবেন এয়ারপোর্টে গেলে আমাদের ট্রলি খুঁজে পাওয়া যায়, ট্রলিগুলো কোথায় থাকে খুঁজতে খুঁজতে লাগে এক ঘন্টা। তো প্রবাসীদের এই এয়ারপোর্টের হয়রানিগুলো বন্ধ করতে হবে। পাঁচ নম্বর দাবি হচ্ছে টিকিট সিন্ডিকেট। এই টিকিট সিন্ডিকেট বন্ধ করতে হবে। আমরা বিদেশে যাবার সময় যে ভাড়ায় যাই দেশে, দেশ থেকে আসার সময় আর সেই ভাড়া আমরা আসতে পারি না। দেখা যাচ্ছে ডবল এবং ডবলেরও বেশি ভাড়া দিয়ে আসতে হয়। এই টিকিট সিন্ডিকেট বন্ধ করতে হবে। প্রবাসীরা যেন খুব সহজে সুলভ মূল্যে টিকিট কেটে বিদেশে আবার ফেরত আসতে পারে। নাম্বার ছয়, ছয় নম্বর হচ্ছে প্রবাসীদের উপর জুলুম। দেখা যায় অধিকাংশই প্রবাসীদের উপর দেশে বিভিন্ন লোকের অত্যাচার, জুলুম, তাদের জায়গা জমির সমস্যা, তাদের যেন এই হয়রানি, বিভিন্ন হয়রানি করে হয়রানিগুলো যেন না করতে পারে, তারা যেন যে কোনো সময় আইনের আশ্রয় নিতে পারে এবং তারা সুষ্ঠু এবং সুন্দর একটা বিচার পায়। প্রবাসীদের পরিবারকে অবশ্যই সরকারকে খুব গুরুত্ব সহকারে দেখতে হবে। নাম্বার সাত হচ্ছে প্রবাসীদের নিয়ে বাজে মন্তব্য। এই দেখা যায় প্রবাসীদের নিয়ে আজে বাজে অনেকে মন্তব্য করে, কামলা, অশিক্ষিত, মূর্খ। আবার বাংলাদেশে কিছু আলিম আছে, তারা বলে প্রবাসীরা কার্টুন কষ্টেপ দিয়ে পেঁচাতে পেঁচাতে পোটলা করে নিয়ে আসে, এরা হচ্ছে বাটপার। এই ধরনের প্রবাসীদের নিয়ে যারা আজে বাজে মন্তব্য করবে, সরকার যেন তাদের বিরুদ্ধে আইনের ব্যবস্থা নেয়। আর নাম্বার আট হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে প্রতিটা প্রবাসীকে প্রবাস জীবন শেষ করে অবশ্যই যেন তাদেরকে একটা রেমিটেন্স যোদ্ধার সার্টিফিকেট দিতে হবে। প্রতিটা প্রবাসী যেন রেমিটেন্স যোদ্ধার সার্টিফিকেট পায় এবং এই সার্টিফিকেট বিভিন্ন কাজে তাদের যেন মূল্যায়ন আসে। প্রবাসীরা সারা জীবন দেশের জন্য যা করেছে সেই জন্য প্রবাসীদের অবশ্যই রেমিটেন্স যোদ্ধার সার্টিফিকেট দেওয়া দরকার সরকারের কাছে। এটা হচ্ছে আমাদের আট নম্বর দাবি। এরপরে আরেকটি কথা যেটা না বললে নয়, অনেক প্রবাসীরা ভিডিওতে আপনাদের মন্তব্য কমেন্ট করবেন, জানাবেন। আরও যদি কিছু চাওয়ার থাকে অবশ্যই আমরা সেটা অ্যাড করে সরকারের কাছে আবার ইমেল করে পাঠাবো। আমাদের মেন আটটা দাবি যেটা, এটা হলে মোটামুটি আমরা অনেকটা সুবিধা হবে আমাদের জন্য। তো আমরা আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা আমরা আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা রেমিটেন্স দেশে দিব না, টাকা পাঠাবো না, আমরা হুন্ডি বা বিকাশেও দিব না। হুন্ডিতে টাকা দিয়ে আমাদের খুব একটা লাভ হবে না। এটা দেখা যাচ্ছে যে হুন্ডির সাথে অনেকে জড়িত, তারা, সেটা আমি নাম বলতে চাচ্ছি না, আপনারা বুঝে নেবেন। এবং বিভিন্ন নিউজে ওগুলো দেখাচ্ছে যে হুন্ডিতে টাকা দিয়ে কোনো দেশের আপনারা কোনো ইয়ে করতে পারবেন না, প্রবাসীদের কোনো অধিকার আপনারা আদায় করতে পারবেন না। আপনারা সংসারে যেটুকু প্রয়োজন সীমিত টাকা দিবেন, আর সব টাকা রাখবেন নিজের কাছে অথবা ব্যাংক অ্যাকাউন্ট করে রাখবেন। যে যে দেশে আছেন টাকা অ্যাকাউন্টে টাকা রাখবেন, কোম্পানি আপনাদের সব ব্যবস্থা করে দিবে। যে যে দেশে আছেন সুপারভাইজার অথবা ফোরম্যান, তাদের মারফতে আপনারা খুব সহজে ব্যাংক কার্ড তৈরি করতে পারবেন, ব্যাংকে অ্যাকাউন্ট করে টাকা রাখবেন। ছয় মাস, বছর, এক বছর, দুই বছর, যতদিন পারেন আপনাদের টাকা আপনারা জমাবেন। আমাদের যদি সংসার একটু কষ্ট করে চলতে হয় আমরা দুই চার ছয় মাস চলবো। আমি তো দুই বছরের চিন্তা ভাবনা করছি, দুই বছরে কোনো টাকা দিব না। যদিও দেশে আমাকে ঋণ করে হাওলাত করে চলতে হয় তাও চলবো, সমস্যা নাই, আমার টাকা আমি দিব না। আমাদের একটা দাবি, আমরা তো রাজপথে মারামারি করব না, আমরা সরকারকে খারাপ ভাষায় গালিও দিব না, কোনো মন্ত্রীকে নিয়ে আজেবাজে মন্তব্য আমরা করতে পারতেছি না, আমরা রক্তও ঝরাতে পারতেছি না, আমরা তো আছি প্রবাসে। আমাদের দাবি এইভাবে আমরা আদায় করবো যে আমরা শুধু টাকা দিব না, আমরা যে সরকারের বিপক্ষে সেটাও বলবো না, আমরা যে বিএনপি, আমরা যে জামাত সেটাও বলবো না, আমরা যে আওয়ামী লীগ সেটাও বলবো না। আওয়ামী লীগ হোক আর যেই দলই হোক, আমরা সেটা নিয়ে কোনো বাড়াবাড়ি আমাদের নেই। আমরা প্রবাসী, আমাদের অধিকার আদায়ের জন্য, আমাদের অধিকার আদায়ের জন্য আমাদের এই লড়াই। সরকারকে আমরা অনুরোধ করব আমাদের দাবি যেন মেনে নেওয়া হয় এবং সকল প্রবাসীরা পুনরায় আগের মতো যেন টাকা দেয়। আমার তো মনে হয় আগের চেয়ে বেশি টাকা রেমিটেন্স দেশে পাঠাবে প্রবাসীরা, যদি সরকার প্রবাসীদের এই সুযোগ সুবিধাগুলো দেখে।
আপনারা একটা কমেন্ট করবেন, লাইক করবেন। সকল প্রবাসী ভাইদের কাছে অনুরোধ, চ্যানেলটি আপনারা একটু সাবস্ক্রাইব করেন, যাতে ভিডিওটা বেশি সাবস্ক্রাইবার থাকলে ভিডিওটা সবার কাছে পৌঁছে যাবে, সব প্রবাসী যেন দেখতে পারে। বিশ্বের যে যেখানে যে সব প্রবাসীরা আছে সবাই যেন ভিডিওটা দেখতে পারে। এবং সবার কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মন্তব্য কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার প্রবাসী কলিজার ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।